সকালে কি খাবেন, চা নাকি কফি? এই যে সকালে আমি পার্কে, আমি আসলে কি খেয়ে বেরোলাম? ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে মন আর শরীর চায় একটু চাঙা হোক, দিনটা শুরু হোক এক কাপ গরম পানীয় দিয়ে। কিন্তু প্রশ্ন হলো, সকালে চা খাবেন নাকি কফি? এই দ্বন্দ্বে রয়েছেন অনেকেই। দুই পানীয়ের রয়েছে নিজস্ব ভক্তমহল, ইতিহাস, উপকারিতা এবং কিছু সীমাবদ্ধতা। চলুন দেখি কোনটি আপনার জন্য উপযুক্ত হতে পারে। চায়ের সকাল, এক কাপ চায়ের সকাল। চা বাঙালির জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। কালো চা, দুধ চা, গ্রিন টি বা লেবু চা, রকমারি স্বাদের মধ্যে চা খুঁজে নেয় নিজস্ব একটি আত্মা। সকালে চা খাওয়ার কয়েকটি বড় সুবিধা হলো স্নিগ্ধ জাগরণ। চায়ের ক্যাফেইন কফির তুলনায় কম, ফলে এটি ধীরে ধীরে জাগিয়ে তোলে। শরীরে অতিরিক্ত উত্তেজনা তৈরি হয় না, তৈরি করে না। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, বিশেষ করে গ্রিন টি বা ব্ল্যাক টি শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। পাচনে সহায়ক। সকালে হালকা চা খেলে হজম ভালো হয়, গ্যাসের সমস্যা কমে যায়। কফির কড়া ঘ্রাণ, অন্যদিকে কফির ঘ্রাণই যেন চোখ খুলে দেয়। বিশেষ করে যারা গভীর ঘুম থেকে উঠে কাজে ছুটে চলেন, তাদের জন্য কফি যেন এক আশীর্বাদ। এর কিছু দিক নিয়ে কথা বলা যাক। দ্রুত চাঙা করে। ক্যাফেইনের মাত্রা বেশি হওয়ায় কফি দ্রুত মনোযোগ বাড়ায়, ক্লান্তি দূর করে, মনোযোগ ও কার্যক্ষমতা বাড়ায়। সকালে কফি খেলে কর্মক্ষমতা বাড়ে, মানসিক অবসাদ কিছুটা হলেও কমে, মেটাবলিজম বাড়ায়। কফি হজম শক্তি বাড়ায়, ওজন নিয়ন্ত্রণেও কফি সহায়ক। তাহলে কোনটা ভালো? হ্যাঁ, আপনার জন্য কোনটা ভালো, আমার জন্য বা কোনটা? এই প্রশ্নের উত্তর নির্ভর করে ব্যক্তির অভ্যাস, শরীরের গঠন এবং মানসিক চাহিদার উপর। যারা সকালে একটু ধীরে ধীরে জেগে উঠতে চান তাদের জন্য চা উপযুক্ত। আবার যাদের সকাল শুরু হয় তাড়াহুড়ো আর কাজের চাপে, তাদের জন্য কফি কার্যকর। তবে অতিরিক্ত চা বা কফি দুটোই শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। দিনে 2 থেকে 3 কাপের বেশি খাওয়াটা পরামর্শযোগ্য নয়। তাছাড়া গ্যাস্ট্রিক, উচ্চ রক্তচাপ বা ঘুমের সমস্যায় ভোগা ব্যক্তিদের জন্য কফি এড়িয়ে যাওয়াই ভালো। চা হোক বা কফি হোক, সকালে এক কাপ উষ্ণতার মাঝে লুকিয়ে থাকে নতুন দিনের সম্ভাবনা। আপনি চা প্রেমী হন আর কফি ভক্ত, সকালের এই ছোট্ট রুটিনটাই অনেক সময় হয়ে ওঠে দিনটিকে ভালোভাবে শুরু করার চাবিকাঠি। আপনার জন্য শুভকামনা রইল। এই সকালবেলায় আজ এখানেই শেষ করছি। তার আগে একটি কথা প্রতিবারের মতো আপনাকে মনে করিয়ে দিতে চাই, এই পৃথিবী তাকে সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।